লক্ষ্মী দেবী যার চরণ সম্বাহনের জন্য হাত কাঁপে, পৃথিবীর অনন্ত দিব্য সুগন্ধ যার চরণ থেকে আসে, তিনি আজ গোবরের টিপে সিঙ্গার হচ্ছেন। প্রেম কাকে বলে, প্রেমে কিভাবে বসান? গোবিন্দকে চন্দন দিয়ে সিঙ্গার করুন, ললাটে চন্দন দিন, অগরু চন্দন, সুবাসিত চন্দন। কিন্তু আজ গোপী বলছে গোবরের টিপ দিয়ে গুনবো যে কটা ঝুড়ি তুলে দিলাম। এতেও শিকড় ভগবানের। এখানে ঠিক ভগবান নয়, ভগবানকে প্রেমিক বলতে হবে, কারণ স্বয়ং ভগবান এটা করতে পারেন না। লীলাতে এবং প্রেমে বিবশ ছাড়া এটা তিনি করতে পারেন না। সুধীজন, তো এক একটি ঝুড়ি তোলে, ঝুড়ি তোলা শেষ হয় না। গোবর কি প্রয়োজন গোপীদের? কি জন্য গেছে প্রভাতে? গোবরের প্রয়োজনে, গোবিন্দ মুখদর্শনের জন্য। এখন প্রয়োজন না থাকলেও বারবার দেখবার জন্য ঝুড়ি ফেলাচ্ছে, আবার চলে আসছে। এই নিখিল চেষ্টা ভগবানের বদন দর্শনের জন্য। আর গোবিন্দও দাঁড়িয়ে রয়েছে। যশোদা মা দৌড়ে এসে দেখছে সর্বনাশ, গোপাল, আরে কানাইয়া, তোর এই মুখে গোবরের বিন্দু কেন? বলে মা, ফিরি ফিরি কি গোবর দেব? ওরা যত ঝুড়ি তুলে নিয়েছে তত করে একটা টিপ বসিয়ে দিয়েছে গণনার জন্য। সর্বনাশ। গোপালকে কোলে করে নিয়ে গেল। আবার মা যশোদা সুন্দর করে শৃঙ্গার করলো, কিন্তু গোবরের বিন্দুতে গোপালের মুখটা এত সৌন্দর্যমণ্ডিত হয়েছে, যশোদা বারবার দেখছেন গোবরেও আসলে সুন্দরে অসুন্দর কৃত। দেখুন, ভগবানে আপনি যা অর্পণ করবেন তাই সুন্দর হয়ে যাবে। একটু স্থূল কথা বলি, অপরাধ নেবেন না, এই কথা ব্যাসপীঠে বলা উচিত নয়। কাপড়ের দোকানে পুজোর সময় একটু ভিড় হয়, তাই না? শারদীয় উৎসব হচ্ছে, 30টা কাপড় দোকানদার দেখিয়ে ফেলেছে এক ক্রেতাকে। বলে আপনার পছন্দ হচ্ছে না, কিছু মনে করবেন না, আপনার স্ত্রীর গায়ের রং কেমন বলতে পারেন? জিজ্ঞাসা করে কি না অনেক সময় দোকানদাররা। 30-40টা তো দেখানো হয়ে গেছে। বললেন আমার স্ত্রী সুন্দরী এবং খুব পরিষ্কার। বলে তালে আর বাছাবাছির দরকার নেই, যা ওই অঙ্গে দেবেন তাই সুন্দর। তো শ্রীগোবিন্দকে আপনি যা অর্পণ করবেন ওখানে সুন্দর হয়ে যাবে। সেই গোবরের সিঙ্গার বিন্দু মা যশোদা অপলক নয়নে দেখছে যে গোবরেও তোর বদনটা এত সুন্দর লাগছে। কালীয় দমনে কালীয় নাগ সহস্রফনায় গোবিন্দের চরণে বিষ ঢেলে দিচ্ছে। কে যেন বলছে গোবিন্দ চরণ পেয়ে বিষ দিতে হয়।
কালীয়নাগ বলছেন দিয়েছেন বিষ, অমৃত তো দেননি, সর্পজন্মে এসেছি, দিয়েছে বিষ, যা দিয়েছে তাই দিয়েছি। একথার অর্থ কি? হৃদয়ে কামনা বাসনা থাকে থাকুক, যদি বাসনাও থাকে কামনাও থাকে, ওটাও ভগবানকে দিয়ে দিন। ওইখানে যা কিছু দেবেন তা সুন্দর হয়ে যাবে। এটাই তো ওই যে অকাম সর্বকাম মোক্ষ কামো বা উদারতি তীব্র যোগেন, হ্যাঁ, তীব্রেন ভক্তি যোগেন যজতে পরমং পুরুষ। শ্রী গোবিন্দকে কামনাটাও দাও, ওটাও সুন্দর হয়ে আসবে। অন্য কাউকে কামনা বাসনা দিতে যেও না, ফাঁদে পড়ে যাবে, চক্রে পড়ে যাবে। যদি হৃদয়ের কাম কামনাও থাকে ওটা ভগবানকে দাও, অন্য কাউকে দিতে যেও না। অকাম বা সর্বকাম মোক্ষ কাম উদার অধি। যদি অকাম অর্থাৎ নিষ্কামতা বা কামতা সব ভগবানকে দাও। এই রহস্যগুলো জানা দরকার। আচ্ছা, গোবিন্দ চরণে যে বিষ দিচ্ছেন কালীয় নাগ, ওটাকে বিষ হচ্ছে ওখানে? শ্রী গোবিন্দের রাতুল চরণে বিষ অমৃত হয়ে যাচ্ছে। যেমন পুতনা বিষ দিতে গিয়েও অমৃত গতি ধাত্রী গতি পেয়ে গেল। আচ্ছা, গোবিন্দকে সমর্পণ কিছু করলে অসুন্দর সুন্দর হয়, তার দৃষ্টান্ত কোথায়? পুতনার রাক্ষসী দেহটাকে বহু খণ্ড করে ব্রজবাসীরা চিতায় জ্বালাতে শুরু করলো। অনেক দীর্ঘ লম্বা তো, 3.5 হাত চিতায় তো ধরবে না, খণ্ড খণ্ড করে কেটে জ্বালাতে শুরু করলো। কিন্তু একটা অদ্ভুত ঘটনা ঘটল, ওই চিতার দাহক্রিয়া হতে একটা অপার্থিব দিব্য গন্ধ সমস্ত ব্রজের বাতাসে ছড়িয়ে গেল। ব্রজবাসীরা ওই দিব্য অনির্বচনীয় অপার্থিব চিন্ময় গন্ধে আমোদিত হয়ে ওই বাতাস নিতে লাগলো। যিনি বালঘাতিনী রুধির সনা পাপিয়সী পুতনা, তার দেহের লাশ পোড়ালে সুগন্ধ আসবে, দিব্যগন্ধ। বলে এলো কেন? বলো গোবিন্দের অধরটা পুতনার স্তনে স্পর্শ করেছিল, ওই অধরামৃত পুতনার অপবিত্র শরীরটাও এত প্রসাদী হয়ে গেছে যে তার চিতা দাহক্রিয়া থেকে দিব্যগন্ধ ভেসে আসছে। তো তাকে যা দেবেন ওটা অমৃত হয়ে ফিরে আসবে। কোথায় অর্পণ করতে হয় এটাই তো জীবনে জানা হয়নি আমার। আমাদের জানতে হবে যে ভালো মন্দ যা কিছু সব তাকে সমর্পণ করতে হবে। এই নাও রামকৃষ্ণ পরমহংস দক্ষিণেশ্বরে পঞ্চবটী তলায় মাঝে মাঝে জবা ফুল নিয়ে বলছেন, মা এই নে তোর পাপ, এই নে তোর পুণ্য, এই নে তোর জ্ঞান, এই নে তোর অজ্ঞান। আরে নরেন বলছেন, ঠাকুর তো পুণ্যটাও দিচ্ছেন, পাপটাও দিচ্ছেন, জ্ঞানটাও দিচ্ছেন, অজ্ঞানতাও দিচ্ছেন তাকে।
ঠাকুর বললেন, কোনোটাই নিজের কাছে রাখা মানেই বন্ধন, সব তাকে দিয়ে দাও, পাপও দিয়ে দাও, পাপও বন্ধন, পুণ্যও বন্ধন, ভালো মন্দ দুটোই বন্ধনের কারণ, সবটুকু তাকে দিয়ে দাও। অকাম অকাম সর্বকাম মোক্ষ কাম উদারধি, সব দিয়ে দাও তাকে। ওইখানে যা পড়বে, গুরু মহারাজ বলতেন, একটা কোনো বস্তুকে অমৃতের সাগরে ডুব দিলেন, সেই বস্তুটা তুলে নেওয়ার পর ওর গায়ে কিসের স্বাদ থাকবে? আর যদি লবণ গোলা জলে চুবিয়ে দেন কিসের স্বাদ পাবেন? তো রসময়, প্রেমময়, আনন্দময় সচ্চিদানন্দ ভগবানে যা কিছু দেবেন ওটা অমৃত হয়ে ফিরে আসবে। দেওয়ার জায়গাটাই শুধু আমরা গুরু মহারাজ মহতের আদেশে নিলাম না যে কোথায় দিতে হয়। এই জন্য বললো, যা কিছু নিখিল চেষ্টা তার সুখের জন্য তাকে দিয়ে দাও। সুধীজন, এমনি করে ব্রজবাসীগণ, ব্রজের গোপীগণ, তারা সর্বস্ব এমনি করে অর্পণ করতেন গোবিন্দ সুখের জন্য। তারা গৃহ বেঁধেছে কেন জানেন? ঘর বেঁধেছে এই জন্য, এই ঘরে গোপাল আসবে বলে। বলে তারা বিয়ে করেছে যে ছেলে মেয়ে আছে যে, বলে ওগুলো গোপালের সাথে সম্বন্ধ আছে বিধায় ওদের সাথে ওদের সম্পর্ক। যেমন আহা, প্রভাতে উঠেই শ্রীদাম সুদামা এরা যখন বলতো মা ক্ষুধা লেগেছে, বাচ্চাদের স্বভাব হলো সকালে ঘুম ভাঙার পরে ওদের ক্ষুধা পায়, তো ক্ষুধা পেয়েছে, সঙ্গে সঙ্গে শ্রীধামার মা, সুধামার মা, মধুমঙ্গলের মা বলতো তোদের খেতে দেব, কিন্তু সকালে উঠে আগে কানাইয়ের মুখটা দেখে আয়, তবে খেতে দেব। দেখুন, উত্তর গোষ্ঠ হতে যখন ফিরে আসতো রাখালগণ, বালকগণ, তখন কোলে করেই আগে শুনতো, বলতো আজ কানাইয়ের সাথে কি লীলা হলো, কানাই কি বনভোজনে সেবা করেছে। বলো মা আমরা তোমার সন্তান, আমাদের কথা জিজ্ঞাসা করছো না, কানাইয়ের কথা কেন আগে জিজ্ঞাসা করছো? তার মানে তাদের নিখিল চেষ্টা গোবিন্দের সাথে সংযুক্ত। এই জন্য তো ভগবানের মুরলীধ্বনিতে, রাস রজনীতে তারা সবকিছু ফেলে চলে গিয়েছিল। যে সন্তান মায়ের বুকে দুগ্ধপান করছিল ওকে ছুঁড়ে ফেলে দিয়েছে। এসব কথা হজম করতে পারবো তো আমরা?
যে গোপী স্বামীর বক্ষবিলাসিনী হয়েছিল, স্বামীকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে চলে আসছিল। যিনি গোদহন করছিলেন, সেই দুগ্ধটা দহনের অঙ্গি বা ভঙ্গিমায় ওই দুগ্ধ ফেলে ধুয়ে চলে গেছেন। যে যে কাজে রত ছিল সব কাজ ফেলে স্বামী, গৃহ, দেহ, এমনকি দেহের আবেশনায় সাজগোজ সব ভুল হয়ে গেল। আলতা ঠোঁটে পড়ছে, আর ঠোঁটে যা পড়বে তা পায়ে পড়ছে। দেহাবেশনায় কোথায় যাচ্ছে ওই আবেশে চলেছে তারা। তার মানে কি, সর্বস্ব তারা ভগবানকে দিয়ে দিয়েছে। সম্বন্ধটা রাখতে হয় সংসারের সাথে, রেখেছে গোবিন্দের সাথে সংযুক্ত বলে। আমরা এত ঊর্ধ্বে উঠতে পারবো না, কিন্তু মনে রাখুন নিখিল চেষ্টা যেন ভগবানে অর্পণ করে করতে পারি আমরা। এই জন্য আমাদের সব কাজ সূচনাতে প্রারম্ভে ভগবানকে অর্পণ করার অভ্যাসটা করুন। এই অভ্যাসই আমাদের জীবনে ভগবানের শরণাগতি, প্রেম প্রাপ্তির সাধন ভক্তি, ভাব ভক্তির ক্রমান্নতিতে এগিয়ে দেবে। তো এই জন্য ব্রজের গোপিকারা, ব্রজবাসীরা ঘরের দুয়ার খুলে বসে থাকতো। যেমন এক বৃদ্ধা মা, আর তিনি দুয়ার খুলে বসে বসে ধ্যান করছেন। এই দেখুন, যশোদা মায়ের কাছে নালিশ নিয়ে যেত বটে, তোমার ছেলেটা চোর হয়ে গেছে, মনোচোর, ননিচোর। হ্যাঁ, ব্রজে নবনীত চৌরম, তোমার এই ছেলেটা, এই বাল গোপাল, এ সখাদের নিয়ে চাতুরি বুদ্ধি চুরি বিদ্যা দ্বারা আমাদের ঘরে চুরি করতে যায়। এই নালিশ নিয়েই তো আসে। অথচ নালিশ নিয়ে আসলে কি হবে, ঘরের দোয়ার খুলে ধ্যান করতে থাকে কখন গোপাল আসবে। নালিশ করছে, চুরি করতে আসে, চোরকে সামলাও, আবার ঘরের দোয়ার সাজিয়ে বসে থাকে। গোপাল যেদিন ঘরে না আসে সেদিন ওই ওদের আনন্দ মাটি হয়ে যায়, আনন্দ থাকে না। এখন একটা কথা বলি, যে মায়েরা, যে সংসারীরা ভগবানের আসার জন্য মন্দিরের দুয়ার খুলে রাখে না, গৃহের দুয়ার খুলে রাখে না, সেই ঘরে কখনো আনন্দও প্রবেশ করে না, জেনে রাখুন। আচ্ছা, আমরা প্রিয়জন আসবে বলে, আত্মীয় স্বজন আসবে বলে তো একটা প্রতীক্ষায় থাকি, থাকি না? কিন্তু গোপাল আজ আমার ঘরে আসবে, ব্রজবাসীদের মতো এই প্রতীক্ষা আছে তো আমাদের। এই জন্য আনন্দকে তো আমরা ঘরে নেই না, এই জন্য আমাদের ঘরে আনন্দ নাই। আচ্ছা, ভগবানকে সেবার জন্য, সুখ দেওয়ার জন্য আমাদের ঘরে কি কি আয়োজন আছে?
আজ এখানে ভক্তগণ আসবেন, এদের একটা প্রসাদের ব্যবস্থা আগে থেকে মাথায় চিন্তা এসেছে না ভক্ত সেবার? একটু কথা বলুন, আপনাদের বসবার, আপনাদের সেবার একটা চিন্তা তারা আগে করেছে না, যারা অনুষ্ঠানটা সম্পাদন করছেন, আনুকূল্য করছেন? তাহলে আত্মীয় আসবে, স্বজন আসবে, ভক্ত আসবে, তাদের সেবার একটা পূর্ব প্রস্তুতি আয়োজন তো থাকে। তা আমি ভগবানকে আমার ঘরে সুখ দেব, সে আয়োজনগুলো কোথায়? আয়োজন তো সব আমার জন্য, ভালো খাট, ভালো আলমারি, টেলিভিশন, ফ্রিজ, যা কিছু ওর মধ্যে সব তো আমাদের পরিবারের সুখের জন্য। ওখানে ভগবানকে সুখ দেওয়ার জন্য কি আয়োজন? বইনে চিনি, বাতাসা। আপনার ফ্রিজটা খুলে দেখুন তো, আপনার সন্তানাদি আপনার জন্য কি আয়োজন রেখেছেন। এতে আশা করেন কি করে যে ভগবান আমাকে সুখ দিকে এই সংসারটা আনন্দে ভরে যাক। তার সুখের জন্য কি চেষ্টা ভরে রেখেছেন ঘরে যে আপনি সুখ চাইবেন? কারণ সুখ অর্থ দিতে পারে না, সুখ কোনো সামর্থ্য দিতে পারে না। কৃষ্ণ বিনা সুখ দিতে নাহি অন্যজন। সূর্য ছাড়া জগতের অন্ধকার দূর করার ক্ষমতা আছে অন্য কারো? আচ্ছা, রাতে যদি আপনি সব বৈদ্যুতিক বাল্ব জ্বালিয়ে দেন, সমস্ত বনগুলোতে আগুন জ্বালিয়ে দেন, সমস্ত হিমালয় পর্বতে দাউ দাউ করে আগুন জ্বালান, আর যদি অসম্ভব যদি ধরে নেই 100টা চাঁদ আকাশে ওঠে, রাত ছাড়া তাকে দিন বলবেন? তো কথা বলুন, দিন বলা যাবে? কেন? সমস্ত পৃথিবীর আলো জ্বালিয়েছেন, সমস্ত জঙ্গলগুলোয় আগুন ধরিয়ে দিয়েছেন, পাহাড় পর্বতে আগুন জ্বালিয়ে দিয়েছেন। অসম্ভব যদি 100টা চাঁদ ওঠে, তবুও সেটা রাত, দিন হবে না। কারণ দিনমণি সূর্য না উঠলে রাতের সংজ্ঞা ঘুচবে না। তেমনি যার জীবনে, যার ঘরে আনন্দ ঘন সচ্চিদানন্দ ঘন ভগবানকে সুখ দেওয়ার ব্যবস্থা নেই, তিনি সুখ পেতে পারেন না। এটাই হলো সিদ্ধান্ত। কৃষ্ণ বিনা সুখ দিতে নাহি অন্যজন, থাকিলেও বিদ্যাকোটি উচ্চকুলে জনম। কলির ব্যাস অবতার বৃন্দাবন দাস ঠাকুরের এই পরম স্বর্ণাক্ষরে লেখা তার পয়ার, তুমি বিদ্বান হতে পারো, কোটিপতি হতে পারো, কৃষ্ণ ছাড়া সুখ পাবে না। এখন সেই সুখকেই ছেড়ে অসুখকেই সুখ ভাবছি, এটাই আমাদের বিকার, এটাই আমাদের রোগ। খুব খুব কঠিন রোগ হলে রোগের বিকারে ভুল বলতে থাকে, আমার কোনো ওষুধ দরকার নেই, ডাক্তার দরকার নেই, আমার কিছু হয়নি। কঠিন রোগের বিকারে ভুল বকতে থাকে রোগী, আরে আমি ইঞ্জেকশন নেব না, আমার রোগ হয়নি। তেমনি আমরা অসুখকে, নিরানন্দকেই আনন্দ ভেবে জড়িয়ে ধরেছি।
রাস্তায় যেতে গিয়ে অন্ধকারে যেমন রঞ্জু দেখে সর্পভ্রম হয়, একটা দড়ি পড়ে আছে অন্ধকারে সাপ ভেবে চিৎকার করে হাত পা ভাঙলাম দৌড়াতে গিয়ে। আমাদেরও অবস্থা তাই, যার থেকে সুখ বা আনন্দ পাই তাকে জড়িয়ে ধরে নি, যার থেকে নিরানন্দ পাই আমি তাকেই জড়িয়ে ধরেছি। একটা প্রমাণ আপনাদের একটু জানাই, যাদের বয়স 50-60 বা যাদের বয়স 40, সারাটি জীবন আপনি পরিবারকে মন দিতে চেয়েছেন, ওদের সুখ দিতে চেয়েছেন, ওদের আনন্দ দিতে চেয়েছেন, ওদের মনের মতো হতে চেষ্টা করেছেন, পেরেছেন আজ পর্যন্ত? আচ্ছা, সংসারকে সুখ দেওয়া, সংসারকে আনন্দ দেওয়া, সংসারকে রাজি করা সহজ না ভগবানকে আনন্দ দেওয়া, ভগবানকে সুখ দেওয়া সহজ? কোনটা? এটা মুখে বললেন, উপলব্ধিতে এসছে। 40টা বছর সংসারের পেছনে সব দিলেন, অথচ ওদের সুখী করতে পারলেন না, নিজেও ওদের কাছ থেকে সুখ পেলেন না। এমন 40 কেন, 400 বছর ধরেও যদি সংসারে সবার জন্য করেন, কারো মনও পাবেন না, ওদেরও সুখী করতে পারবেন না। কিন্তু গোবিন্দকে একটা জল তুলসী ভক্তিতে দিলে গোবিন্দ বললেন, এত আনন্দ পাই যে তোমার ঋণ শোধ করতে আমার ভাণ্ডারে নেই, আমি এই চিন্তা করি যে তোমার ওই ঋণ আমি কি করে শোধ করব। ভগবানকে রাজি করা, ভগবানকে আনন্দ দেওয়া, ভগবানকে প্রসন্ন করা সহজ, সংসারকে প্রসন্ন করা সহজ নয়। কিন্তু লেগে রয়েছি কার পিছনে? মাথা তো নাড়ি আমরা এখানে, কিন্তু জীবন নড়বে কবে, আচরণে আসবে কবে এই কথাগুলি? সংসারকে শত বছর ধরেও আপনি রাজি করাতে পারবেন না, মনের মতো করাতে পারবেন না। একটা ফুল তুলসী গোবিন্দকে দিলেই তিনি রাজি। বলে তোমার ঋণ শোধ করব কি করে, আমি ধ্যানে বসি। বলে ধ্যানে বসে কি পাও? বলে একটা ভক্তের ভক্তি ভাবনায় ফুল তুলসী ঋণ আমি শোধ করতে না পেরে ওই ভক্তের কাছে আমি নিজেকে বিক্রি করে দেই, সারা জীবন আত্মবিক্রয় করে দিই। সেই ভগবানকে সুখ দেওয়ার, আনন্দ দেওয়ার ব্যবস্থা আমাদের ঘরগুলো কতটা আছে একটু খোঁজ করে দেখুন। এই জন্য যে গৃহে ভগবানকে সেবা আনন্দ দেওয়ার ব্যবস্থা নেই, যে গৃহে দুয়ার খুলে বসে থাকে না গৃহীরা যে আমার ঘরে গোপাল আসবে, আনন্দময় আসবে, তাদের ঘরে আর সুখ বা আসবে কোথায়? এই জন্য গৃহটাকেই গোবিন্দের করে তুলুন, সর্বকর্তব্য কর্ম তাকে সমর্পণ করার চেষ্টা করুন যাতে তিনি সুখ পান, তাহলে এই সুখটা ফিরিয়ে আসবে। ভগবানকে সামান্য সুখ দিলে আপনার কাছে ফিরে আসবে কি করে? এটা কাল সকালে দর্পণের সামনে দাঁড়াবেন, আয়নার সামনে। আচ্ছা, আমরা যখন সেজেগুজে নিমন্ত্রণ বাড়িতে যাই, কোনো বেড়াতে যাই, আয়নার সামনে একবার যাই কিনা?
দর্পণের সামনে সাধু তিলক নিয়েও একবার দর্পণ দেখে যে তিলকটা ঠিক হলো কিনা, এঁকে বেঁকে গেল কিনা। তো দর্পণের সামনে কোনো মানুষ সুন্দর হয়ে হাসলে দর্পণ কি করে? ওর ভেতর থেকেও হাসিটা আপনার কাছে, সৌন্দর্যটা আপনার কাছে ফিরিয়ে দেয় কিনা। আপনি যতটা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে সুন্দর মনে করবেন, ততটা সুন্দর আয়না থেকেও ফিরিয়ে দেবে, হাসিটাও ফিরিয়ে দেবে, আনন্দটাও ফিরিয়ে দেবে। গোবিন্দ তদ্রূপ যতটুকু আনন্দ তাকে দেবেন তার থেকে কোটিগুণ আনন্দ আপনার কাছে ফিরিয়ে দিয়ে দেবে। এখন ভগবানকে সুখ দেওয়ার চেষ্টা, এইটা আসার নামই প্রেমের সাধন ভক্তি। এটা আমাদের জীবনে, যেমন এখন কিন্তু আপনারা ভগবানকে সুখ দিচ্ছেন, এরই নাম প্রেম, এরই নাম সাধন ভক্তি। বলে আপনাদের দেখে গোবিন্দ এখন খুব সুখ পাচ্ছে। কেন পাচ্ছে? গোবিন্দ বলছেন, দেখো এই জগতের যে পিতা, সে যদি দেখে যে আমার সন্তানরা পরনিন্দা পরচর্চা ছেড়ে আর আমার সন্তানগণ একত্রিত হয়ে আমার গুণগান করছে, কোনো জাগতিক পিতা যদি দেখে তার পুত্রগণ একত্রিত বসে আর তাদের পিতার মহিমা, পিতার ত্যাগ, পিতার প্রশংসা করছে, দূর থেকে ওই পিতার ভালো লাগে কিনা? একটু কথা বলুন, ভালো লাগে কিনা? তেমনি জগৎ পিতা দেখছেন এই মানুষগুলো আজ আমার কথা শোনার জন্য আজ সাধু সঙ্গে শ্রীমন্দিরে উপনীত হয়ে আহার, বিনোদন, নিদ্রা, নিজ কর্ম ছেড়ে আজ আমার গুণকীর্তন শোনার জন্য একত্রিত হয়ে বসেছে। জগৎ পিতার আনন্দ হচ্ছে কিনা আপনাদের দেখে? তাকে সুখ দেওয়ার নামই হলো প্রেম, প্রেমের সাধনা। এই জন্য সাধু সঙ্গে এসে ভগবানের কথা শোনাটাও ভগবানের চরম পরম সুখ হয়। আপনাদের দেখছেন তিনি। এই হলো চেষ্টা ভগবানকে সুখ দেওয়ার, এগুলি এক একটি উপাচার, এক একটি চেষ্টা। তো ব্রজমাসিমা ঘরের দুয়ারে বসে আর ধ্যান করছে। ধ্যানটা কেমন? ধ্যান করছে, ওই বুঝি গোপাল এলো, ওই বুঝি কানাইয়া এলো, সেই ছোট ছোট নুপুর পায়ে ত্রিভঙ্গ ঠাম গোপাল যেন আমার ঘরে এলো। কিছু মনে করবেন না, ভগবানকে যারা ভোগ লাগায় মন্দিরে, একটু অনুরোধ করছি কথাটি শোনার জন্য, বিশেষ ধ্যান দেওয়ার জন্য। ভগবানকে যারা বা ঠাকুর ঘরে যারা ভগবানের ভোগ নিবেদন করেন, শুধু ঘন্টা নাড়লেই এতৎ সম্প্রদান্নায় এতৎ দধিপতায় শ্রীকৃষ্ণায় নম এরকম বললেই যে ভগবান গ্রহণ করবেন এরকম না। ওইখানের অনুভূতি আসা উচিত।
আর অদ্বৈত ভবনে শান্তিপুরে পুরন্দরের ঘরে প্রভু এলেন, নিতাই চাঁদ এলেন। আর নিতাই চাঁদের চরণ, শ্রী গৌরাঙ্গের চরণ বিধৌত করে শুভ্র বস্ত্রে বসতে দিয়ে নূতন আসন দেয়া হলো। প্রসাদের থালাটা স্বর্ণ থালা, স্বর্ণ গেলাসে তুলসী দল গঙ্গা জলে দিলেন। সেই প্রসাদগুলো আপনি দেখছেন কি কি দিয়েছেন, আর দেখছেন যে গৌরহরি সদা হাস্যোজ্জ্বল বদনে ওটি মুখে তুলে দিচ্ছে নিতাই চাঁদের। এইভাবে ধ্যানে ভগবান এসেছেন, এই আহার উপচার গ্রহণ করছেন, এরূপ ভাবনা ভাবতে হয়। এরকম ভাবনা ভাবগ্রাহী জনার্দন ভাব গ্রহণ করেন, ওই বস্তুর সাথে ভাব প্রীতিটা মিশিয়ে দিলে তবে পান। কিন্তু আমাদের দুর্দশা কি জানেন? আচ্ছা, আপনি আমি যখন আহার করি 20 মিনিট আধা ঘন্টার আগে আহার সম্পন্ন হয়, কিন্তু ভগবানকে ভোগ দেই 10 মিনিটে। গরম আছে কি না, ওইটা সেবা উপযোগী হয়েছে কিনা দেখাতে পারলেই হলো। এই অনুরাগে তাকে আনন্দ দেওয়া যায়। আমি অনেক জায়গায় দেখেছি ওটা ধোঁয়া উঠছে, সেবার উপযোগী না, কিন্তু সময় চলে যাচ্ছে, তাড়াতাড়ি ঘন্টা নেড়েই দিয়ে দেওয়া হলো। আমার বেলায় আধা ঘন্টা, তার বেলায় 10 মিনিট। এগুলো এর দ্বারা আর যাই হোক তাকে সুখ দেওয়া যাবে না। খুব হিসাব করতে হবে প্রভু এতে সুখ পাচ্ছেন কিনা। কেমন জানেন ভক্তের অনুভব? বিষ্ণুপ্রিয়া দেবীকে নিয়ে বাসর ঘরে প্রবেশ করছেন গৌরহরি, ওইখানে আর কেউ নেই। আপনারা প্রত্যেকেই জানেন প্রিয়াজিকে আঘাত লেগে চৌকাটে তার পা কেটে যায়, একটা অঙ্গুলি থেকে রক্ত ঝরতে থাকে। ওইটা মহাপ্রভু অঙ্গুলি দিয়ে চেপে ধরেছিলেন। আচ্ছা, এই দৃশ্য তো কেউ জানে না, কিন্তু লোচন দাস 15 দিন 2 সপ্তাহ পরে লিখেছে প্রিয়াজির চরণে খুব ব্যথা বেজেছিল সেই দিন। আচ্ছা, উনি দূর থেকে এটা বুঝলেন কি করে, দেখতে পেলেন কি করে? এটা তার তো দেখার কথা না, লোচন দাস ওই সময় ছিল না। অর্থাৎ এত গৌরগত প্রাণ হয়ে গেছে, দূর থেকে উনি দেখতে পাচ্ছেন গৌরলীলায় কি কি ঘটছে। কতটা তদ্গত প্রাণ হলে বিষ্ণুপ্রিয়া দেবীর আঙুল কেটে ব্যথা বা রক্ত ঝরছে, ওটা লোচনদা দূর থেকে টের পেয়েছেন। এটা কি করে পায়? তদ্গত প্রাণ হয়ে গেছেন, গৌরগত প্রাণ হয়ে গেছেন, ওখানে যা কিছু ঘটছে উনি তা অনুভব করছেন। এই হলো ভগবানকে সুখ দেওয়ার অনুভূতি। যদি জানতে চান তবে প্রেমের সংজ্ঞা বলি। কি অদ্ভুত এই কথা।
প্রেমের সংজ্ঞা হলো, আপনারা জানেন, সেই ব্রজবাসী মা অপেক্ষা করছে, ওই বুঝি গোপাল এলো, ওই বুঝি ঘরে ঢুকলো, ওই বুঝি ননি কিছুটা খেলো, কিছুটা বানরকে দিল, কিছুটা ছড়ালো। আচ্ছা, এবার আমাকে দেখতে পেয়েছে, আমি ঘরের দুয়ারে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছি, গোপাল দেখে দৌড় দিল, আমিও গোপালের পেছনে দৌড়াচ্ছি, চোর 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 যায়, ধর ধর ধর। চোখ বন্ধ করে ধ্যান করতে করতে বাস্তবিক দৌড়াচ্ছে, চোখ বন্ধ করে দৌড়াচ্ছে, কোথায় হোঁচট খাবে কোথায় পড়বে জানে না। এক বৃদ্ধ ব্রজবাসী বলছেন, ও মা, চোর কোথায়, কাকে তুমি তাড়াচ্ছ লাঠি নিয়ে? যেই বলেছেন চোখ খুলে বলছেন, তাই তো, আমি তো বসে বসে দুয়ারে ধ্যান করছিলাম, গোপাল খেলো, ছড়ালো, পালালো, তার পেছনে আমি দৌড়াচ্ছিলাম। সঙ্গে সঙ্গে বৃদ্ধ ব্রজ বাবা চরণে প্রণাম করে বুড়িমাকে বললেন, ধন্য তোমাদের কৃষ্ণ প্রেম, ধন্য তোমাদের লালার প্রেম। কোথায় ধ্যানে ছুটে চলেছেন, ধ্যানে ছুটে চলেছেন। এগুলি প্রেমের সংজ্ঞা।